তো আমি খুব সংক্ষেপে বলি যে আজকের দিনটি আমার কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং উল্লেখযোগ্য এই কারণে যে আমি এই মুহূর্তে এই মাইকের সামনে আপনাদের সঙ্গে যে যতটুকু কথা বলছি, যার কারণে এটা সম্ভব হয়েছে তিনি আমার পরম শ্রদ্ধাভাজন শিক্ষাগুরু, অভিভাবক, মেন্টর, দিক নির্দেশক এবং বিচক্ষণ তত্ত্বাবধায়ক প্রফেসর আলী মোহাম্মদ ইউনূস। প্রফেসর আলী মোহাম্মদ ইউনূস কিন্তু স্যার কিন্তু অত্যন্ত রাশভারী লোক ছিলেন এবং স্বাস্থ্য ভালো ছিল, গম্ভীর থাকতেন, মনে হতো খুব রাগী। আমি উনিশ রাজশাহী কলেজ থেকে অনার্স পাশ করে উনিশশো বাহাত্তর সালে ঢাকা রাজশাহী ইউনিভার্সিটি এমএসসিতে ভর্তি হলাম। এমএসসিতে ভর্তি হওয়ার পরে স্যারকে মাঝে মধ্যে স্যারের চেম্বারে কর্তব্যরত অবস্থায় দেখতাম, কিন্তু কোনোদিন কথা হয়নি। স্যারের ক্লাসও করেছি এক বছর, কিন্তু কথা বলার সুযোগ পাইনি। তার চেয়ে বেশি করে বলতে বলা হয় সাহস পাইনি। আমার সঙ্গে স্যারের প্রথম কথা হয় এমএসসি ভাইবা বোর্ডে। তো যখন অন্যান্য স্যাররা ভাইবা ধরছিলেন তখন স্যার প্রশ্নগুলো সহজ করে একটু ধরিয়ে দেওয়ার চেষ্টা করতেন। আমি পরে শুনলাম যে অনেককে উনি এভাবে করতেন, মানে স্যার ছাত্রদের প্রতি অত্যন্ত দয়াশীল এবং সহানুভূতিশীল ছিলেন। তা আমি এমএসসি পাশ করে রেজাল্ট আমি চলে যাই নড়াইল ভিক্টোরিয়া কলেজে, প্রফেসর হিসেবে জয়েন করি বাহাত্তর সালে। বাহাত্তর সালে পাশ করে চুয়াত্তর সালে জয়েন করি। জয়েন করার পর আমার কাছে মনে হলো একদিন যে একটু স্যারের সঙ্গে দেখা করি, যে স্যারের আমার জন্য ডিপার্টমেন্টে কোনো কিছু একটা কাজের সুযোগ করে দিতে পারেন। তো স্যারের সঙ্গে দেখা করার জন্য আসলাম। প্রথম দিন সকাল আটটা থেকে দুটা পর্যন্ত দাঁড়িয়ে থাকলাম, দেখা করতে পারিনি। মানে কেউ না কেউ ঢুকছে বাড়াচ্ছে, আমি ভাবছি যে একা ঢুকবো আর কি। এরকম দ্বিতীয় দিন পারলাম না, আটটা থেকে দুটা পর্যন্ত। তৃতীয় দিন পারিনি। চতুর্থ দিনে স্যারকে একসঙ্গে একলা দেখে আমি ঘরের মধ্যে ঢুকে সোজাসুজি স্যারের সামনে যেয়ে দাঁড়ালাম। স্যার তো এইভাবে চশমা পড়তে আমার দিকে এইভাবে তাকায় আছে। আমি কোনো সংকোচ না করে স্যারকে বলে ফেললাম যে স্যার, আমি এই বিভাগ থেকে এমএসসি পাশ করেছি, এখানে কোনো কাজের সুযোগ আছে কিনা? স্যার দেখে বলছেন, তোমাকে তো কোনোদিন দেখেছি বলে মনে হয় না। আসলে আমরা সাধারণত ক্লাসে শেষের বেঞ্চিতে বসতাম, রাজশাহী কলেজ থেকে আসছি তো একটু ভয়ে ভয়ে থাকতাম। বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একটু সামনে বসতো, আমি একটু পিছনে বসতাম, এই জন্য স্যারের সঙ্গে কথাও হয়নি, দেখাও হয়নি। তো সেই দিন প্রথম দেখা, উনি আমাকে সঙ্গে সঙ্গে বললেন যে তুমি কোথায় আছো? দিয়ে আরেকটা বললেন যে এখানে তো আমরা ক্লাস ফার্স্ট ক্লাস ছাড়া নেই না ফেলো হিসেবে। আমি বললাম, স্যার আমার ফার্স্ট ক্লাস আছে। বলার সঙ্গে সঙ্গে উনি বললেন যে তুমি কোথায় আছো? আমি বললাম নারায়ণ ডিগ্রি কলেজ। যে তুমি চলে যাও, একজন প্রফেসরের নাম দিয়ে যাও যাকে আমি খবর পাঠাতে পারি, আমার একটা বড় প্রজেক্ট আসার কথা বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ কাউন্সিল থেকে, সেখানে রিসার্চ ফেলো আমার দরকার, তোমাকে আমি নিব। আমাকে স্যার খবর পাঠালেন, তার মাধ্যমে আমি চলে আসলাম, স্যারের সঙ্গে জয়েন করলাম। স্যারের সঙ্গে পঁচাত্তর সাল থেকে আটাত্তর সাল পর্যন্ত স্যারের তত্ত্বাবধানে গবেষণা করে এমফিল ডিগ্রি অর্জন করি। তারপরে আমি সেরিকালচারে চলে যাই। সেরিকালচারে যাওয়ার পরে আবার বিভাগে অ্যাডভার্টাইজমেন্ট হয়। যাই হোক, স্যারের সঙ্গে যখন কাজ করার সুযোগ হয়েছিল তখন কিন্তু তিয়াত্তরের এক শুরু হয়ে যায়। আমরা যখন ভর্তি হই তখন কিন্তু স্যার বিভাগীয় প্রধান ছিলেন, আর আমি যখন রিসার্চ ফেলো হয়ে আসলাম তখন কিন্তু স্যার সিনিয়র মোস্ট শিক্ষক হিসাবে কর্তব্যরত ছিলেন, আর বিভাগীয় প্রধান ছিলেন আমাদের প্রফেসর জব্বার মিয়া স্যার, তাই না? তারপরে স্যারের তত্ত্বাবধানে আমি এমফিল গবেষণা শেষ করে সেরিকালচার রিসার্চে চলে যাই। আবার এখানে অ্যাডভার্টাইজমেন্ট হয়, স্যারের পরামর্শে তখন যে এমফিল করেছিলাম, এমফিল করার সুবাদে আমি এখানে সরাসরি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে যোগ দিই। তো স্যারের শিক্ষক দক্ষ শিক্ষকতার বাইরেও স্যারের অকৃত্রিম ভালোবাসা, স্যারের নিবিড় পরিচর্যা, যত্ন আমাকে শুধু এমফিল ডিগ্রি অর্জনে সহায়তা করেনি, আমাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক হিসাবে জয়েন করানোর অনুপ্রাণিত হয়েছে। আর যারা শিক্ষক সেই সময় ছিলেন তারা তারা সবাই আমার শিক্ষক ছিলেন এবং তাদেরকে পরবর্তীতে সহকর্মী হিসেবে পেয়েছি। তাদেরও সহানুভূতি, সাহায্য, নিবিড় সহযোগিতা এবং দয়া, তাদের দোয়া দোয়ার বরকতে আমি আমার শিক্ষক হিসেবে বিকশিত লাভ করেছি। তা আমি আজকে সবার জন্য প্রার্থনা করছি মহান রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। সবাইকে ধন্যবাদ।